আমরে আমি কিছু খাবো।
জি, কিছু খাবা? কি দেব, ঘরে তো কিছু নাই বাবা।
ওই দেখো দোকানদার।
ওইখানে একটা দোকানদার, কই দেখি।
হ্যাঁ
সত্যি তো, যাও তুমি কিনে নিয়ে আসো।
দোকানদার, এটা দিন তো,
জি, এটা তো পাঁচ টাকা।
দিন।
টাকা দাও, এই নাও।
আর কিছু নিবা মাইনুর? আর কিছু নিবা?
এটা আবার এটার দামও পাঁচ টাকা। টাকা ঠিক আছে। তুমি কিছু নিবা?
আমি এটা তো কত টাকা?
এইটা পাঁচ টাকা
এটা দিন।
একটা।
দুই ভাইকে দোকানে নিয়ে এসে কি বিপদে পড়লাম, এ তো সবগুলোই কিনে নিচ্ছে।
হ্যাঁ, তুমি
আমার কাছে তো এত টাকা নাই, আমি এত টাকা কোথার থেকে দিব?
চলো বাবা, চলো বাবা, বাড়ি যেয়ে খাবো।
বাড়ি যেয়ে খাবা? ঠিক আছে, এই যে দোকানদার আপনার টাকা।
চলো বাবা, এই দিন তো,
আর দিব না, কিছু দিব না, চলো চলো, যত সব এই ছেলে মেয়েদের নিয়ে পারা যায় না। চলো চলো, আর কিছু দিব না, চলো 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 বাড়ি চলো, চলো চলো চলো।
এই দিন তো।
মাইনুর কি খাচ্ছ?
হুম,
ওইগুলো কি বলো তো, কি হয়ে গেলা? এ পাপ্পা,
খাই এলো।
ওই যে পাপ্পাটা নিচে ফেলে দিছে, নিচে ফেলে দিছে।
খাবো।
পাপ্পা কেমন টেস্টি? এই যে সে খাওয়ায় মগ্ন আছে, কেমন টেস্টি, লাইক করো। আর আপনি কি খাচ্ছেন?
কোরিয়ান
চানাচুর কোরিয়ান। কেমন ঝাল?
ঝাল না
ঝাল না? মাইনুরের তা খেয়ে মাইনুর এবার তার আপুর কাছে যাচ্ছে, নাও দাও ঠেলা সামলাও। এবার ছোট ভাইও চা শুরু করে দিছে। কিন্তু তোমাদের খাবার কি দিছো আপুকে? তোমরা তো দাও নাই, তো আপুর খাবার কেন নিচ্ছ? আপুও কম ফাজিল না, সব গালের ভিতর দিছে। কি বাবা, দাঁতে ব্যথা করতেছে? দেখি কোথায় ব্যথা করতেছে। এই তো সেরে যাবে, আসো আমি জাদু মন্তর দিয়ে সেরে দেবো, আসো। জাদু মন্তর, জাদু মন্তর, জাদু মন্তর, ছু, সেরে গেছে।
না, এই না বাবা, এই যে এই যে এই যে এইটা নে, এইটা নে তুই
ওনার মুখ পাইতে যাবে নে।
যা, তোর খাওয়া লাগবে না।
ওদিক কানে সরে দাঁড়াও। কি আনলো দা কি আরিছে, দাঁড়াও। আয় আরো সরে দাঁড়াও, এখানে দাঁড়াও। বসে বড়ামু, সাইমন আর মাইনুর কোথায় গেছে?
জি জি, আমি তো এখানে বসেছিলাম, ও তো ওইখানে বসেছিল।
ও তো এখানে বসে বসে মানে বিস্কুট খাচ্ছিল।
এখন তো দেখ, এখন তো কোথায় গেছে আমি তো দেখতেছি না। এই যে সাইমন কোথা থেকে চলে আসছে,
ও বাবা পড়ে যাবা।
কোথায় গেছে কোথায় গেছে মাইনুর?
জি।
কোথায় ডাকতেছে, ডাক শুনছে কোথায়?
এ কোথায় কোথায় এ কোথায় এ এখানে কি? এ এটা কি?
ওখানে কি নড়ে দেখো তো।
ইয়ে সাইমন আর মাইনুর লুকায় লুকায় বিস্কুট খাচ্ছে।
মাইনুর, ওটা তো তোমার খেতে দিছি, তোর লুকায় খাওয়ার কি দরকার সোনা?
আমাকে দিতে হবে না বলে লুকায় লুকায় খাচ্ছে।
তাই এ পড়েছে,
বাবা রে, ওরে বাবা রে, আমার বিস্কুট পড়ে গেল রে।
দেখি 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 বিস্কুট
ওরে বাবা রে, পড়ে গেছি আমি, পড়ে গেছি। ওরে বাবা রে, ওরে বাবা,
পড়ে গেছে। ওঠো ওঠো ওঠো। এই যে বাবা,
ওঠো, আরে আমার আরে ওঠো একটু।
বাবা
খা।
এই রুকা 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 রুকা।
লুকা
ওই
কুক, মাইনুর কই, মাইনুর কই?
এই যে সাইমন,
আমার কই?
ভাইয়া কোথায় পাখি? এই যে ভাইয়া কোথায়, কোথায় ভাইয়া?
এই যে
ওর ভাইয়ার কাছ থেকে বিস্কিট নিয়ে আসে, তাই বিস্কুটটাকে একটু খেয়ে নিচ্ছে। ভাইয়া কোথায় কোথায়? বুম, ওইখানে ভাইয়া, ওইখানে। আও শিগগিরই চলে আসো, চলে আসো, ভয় পাচ্ছি, আমাকে ভয় দিও না।
তোকে খাবো, তোকে খাবো।
গাইস, দুই ভাই যে এত পরিমাণে দুষ্টু আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ দুষ্টুমি করে।
বাবা রে, বাবা।
নামাজ নামাজ পড়তেছে।
এই যে একটু নামাজ পড়ো তো।
আমার গরু আছে, আমার মাথায় দে।